আজকে দেখবেন এমন একটি অ্যাডভেঞ্চার কাহিনী, যেখানে একদল মানুষ ঘুরতে বেরিয়ে একটি নির্জন দ্বীপে আটকে পড়ে এবং তারপর তাদের সাথে কি হয় সেই সব কিছু দেখবেন আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি নবীন আর আপনি দেখছেন বেস্ট অফ হলিউড। আর আজকের মুভি the island. Movie শুরু হয় একটি ধূমকেতু দেখিয়ে, যেটা কিনা ক্রমাগত পৃথিবীর দিকে এগিয়ে আসছে। খবরে জানানো হয় এই ধূমকেতুটি খুব শীঘ্রই পৃথিবীতে আছড়ে পড়বে, যার ফলে স্বাভাবিকভাবেই প্রত্যেকটা মানুষের মন খারাপ হয়ে যায়। কিন্তু এর মধ্যেও এমন কিছু মানুষ থাকে যাদের জীবনে এই খবর কোনো রকম প্রভাব ফেলে না। আর এমনই এক ব্যক্তিকে দেখানো হয় যার নাম জিন। জিন এই খবর নিয়ে কোনো রকম চিন্তা করে না, বরং সে তার ভাই যার নাম সিয়াও তাকে নিয়ে ঘুরতে যাবার প্ল্যান বানায়। আসলে জিনের কোম্পানির যে ওনার যার নাম জেং, সে ঘুরতে যাবার জন্য একটি নতুন অফার বের করেছে। তাই এই সুযোগে জিনও তার ভাইকে নিয়ে ঘুরতে যাবার জন্য রেডি হয়ে যায়। জিন যে কিনা কোম্পানিতে জব করে ঠিকই, কিন্তু সে ভাগ্যকে খুব বেশি বিশ্বাস করে, আর এই কারণে সে লটারিতে প্রচুর পরিমাণে টাকা খরচ করে, কারণ তার বিশ্বাস একদিন না একদিন সে হঠাৎ করে বড়লোক হয়ে যাবে। তাছাড়াও জিন তার কোম্পানিতে কর্মরত একটি মেয়ে যার নাম সেন, তাকে সে পছন্দ করে, তাই সে চায় বড়লোক হয়ে তাকে ইমপ্রেস করবে। এখন কোম্পানির ওনার আসতেই এই যাত্রা শুরু হয়ে যায়, কিন্তু জেং তার এমপ্লয়ীদের কাউন্ট করে না, যার ফলে জিং এবং সিয়াও বাস মিস করে ফেলে। কিন্তু অবশেষে জেং তাদেরকে বাসে নিয়ে নেয়। এখন এরা সবার প্রথমে বাস থেকে নেমে একটি শিপে উঠে পড়ে, যার সাহায্যে তারা সমুদ্রের যাত্রা শুরু করে দেয়। এখন এই শিপে যেই ড্রাইভার রয়েছে যার নাম ডিক, সে প্রত্যেকটা প্যাসেঞ্জারকে তার পরিচয় দেয় এবং এই যাত্রা সুন্দর করার জন্য তাদেরকে এন্টারটেইন করে। এখন এরই মধ্যে জেং তাদেরকে জানায় তার কোম্পানির স্টক ভ্যালু বেড়ে গেছে, যার কারণে তাদের প্রত্যেকের স্যালারি 10% বেড়ে যাবে। আর এই খবর শুনে প্রত্যেকে খুশি হয়ে যায়, কিন্তু জিনের খুশি একটু বেশি থাকে, কারণ সে ইতিমধ্যে জানতে পেরেছে তার কাটা লটারিতে 72 কোটি টাকা বেঁধে গেছে। তাই সে এই খুশিতে শিপের মধ্যেই ডান্স করা শুরু করে দেয় এবং প্রত্যেককে এই খবর জানিয়ে দেয়। কিন্তু তখনই শিপের ড্রাইভার লক্ষ্য করে সমুদ্রে ঝড় উঠেছে এবং এক বিশাল বড় ঢেউ তাদের দিকে এগিয়ে আসছে। এখন এই দৃশ্য দেখে প্রত্যেকে ভয় পেয়ে যায়। ডিক প্রত্যেককে অর্ডার দেয় তারা যেন এখনই লাইফ জ্যাকেট পরে নেয়। প্রত্যেকে তার কথা মতোই কাজ করে, কিন্তু তাদের সমস্যা আরো বেড়ে যায় যখন একটি বড় জাহাজ ঢেউয়ের সাথে তাদের দিকে এগিয়ে আসে। ডিকও হার মানে না, সে কোনো রকমে তাদের শিপটা সেই বড় জাহাজের হাত থেকে বাঁচিয়ে ফেলে। কিন্তু এমনটা করতে গিয়ে তাদের শিপ সমুদ্রের তলায় তলিয়ে যায়। তারা লক্ষ্য করে এক দৈত্যাকার তিমি তাদের দিকে এগিয়ে আসছে, কিন্তু তাদের ভাগ্য ভালো থাকে, সমুদ্রের ঢেউ তিমিটাকে অন্যদিকে নিয়ে যায়। এরপর বেশ কিছু সময় কেটে যায় এবং দুপুর হলে তাদের শিপটি একটি অচেনা সমুদ্র সৈকতে আছড়ে পড়ে। এখন প্রত্যেকটা প্যাসেঞ্জার এই শিপ থেকে বেরিয়ে নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করে, কিন্তু তাদের শরীরে সেই শক্তিটুকু থাকে না।
যার ফলে তারা ব্যর্থ হয়। এখন এর মধ্যে জিনের যখন জ্ঞান ফেরে, তার সবার প্রথমে মনে পড়ে তার লটারির কথা। তাই সে সঙ্গে সঙ্গে লটারিটা তার ডায়েরি থেকে বের করে এবং এই জায়গা থেকে বেরোনোর চেষ্টা করে। সে সবার প্রথমে জঙ্গলের মধ্যে দিয়ে এগিয়ে যায় এবং একটা সময় সে একটি মেয়ের চিৎকার শুনতে পায়। আর এই মেয়েটি আর কেউ নয়, স্বয়ং তাদের প্যাসেঞ্জার, যার নাম সেন। সে লক্ষ্য করে সেনের পা একটি পাথরে চাপা পড়েছে। সে সঙ্গে সঙ্গে তাকে হেল্প করে এবং বাকি প্যাসেঞ্জারের কাছে নিয়ে আসে। আর এভাবেই তারা এক জায়গায় জড়সড় হয়ে পুরো রাতটা কাটিয়ে দেয়। পরের দিন সকালে এই প্রত্যেকটা প্যাসেঞ্জার ডিককে রিকোয়েস্ট করে সে যেন তার কোম্পানিতে ফোন করে তাদের কাছে হেল্প চায়, কিন্তু ডিক জানায় সেটা সম্ভব নয়, কারণ এই আইল্যান্ডে কোনো নেটওয়ার্ক নেই। এখন এর মধ্যে একজন প্রফেসর থাকে যার নাম সি, আর তার অনুমান বিজ্ঞানীদের কথা একদম সত্যি হয়েছে। আসলে সে মনে করে খবরে দেখানো সেই ধূমকেতু এই স্থানেই আছড়ে পড়েছে, যার ফলে এখানে আর একটি মানুষও বেঁচে নেই। এখন এই কথা শুনে প্রত্যেকটা প্যাসেঞ্জার আরো বেশি ঘাবড়ে যায়, কিন্তু এর মধ্যে জিনই একমাত্র থাকে যে এইসবে বেশি গুরুত্ব দেয় না, কারণ তার মন সেই লটারিতেই পড়ে থাকে। জিন ভালোভাবে জানে সে খুব শীঘ্রই ধনী হতে চলেছে, তাই সে কোনো মতেই চায় না এই জায়গায় মৃত্যু বরণ করতে। এখন সময়ের সাথে সাথে এই দ্বীপে বৃষ্টি শুরু হয়ে যায়, যার ফলে প্যাসেঞ্জারদের বাধ্য হয়ে পাথরের নিচে আশ্রয় নিতে হয়। পরের দিন সকালে এরা প্রত্যেকে একসাথে জঙ্গলের ভিতরে প্রবেশ করে, কারণ এখানে বেঁচে থাকতে হলে তাদের খাবার দরকার। তাই তারা খাবার খুঁজতে শুরু করে। কয়েকজন প্যাসেঞ্জার গাছে কিছু ফল দেখতে পায়, কিন্তু তাদের সমস্যা হলো কেউই গাছে উঠতে পারে না, শুধুমাত্র ডিক বাদে। তাই ডিক নিজের চেষ্টায় যতটা সম্ভব ততটা ফল পেড়ে পুনরায় শিপে ফিরে আসে। এখন সময়ের সাথে সাথে এই মানুষগুলো শিখে যায় কিভাবে এখানে বেঁচে থাকতে হবে। আর এমনই একদিন তারা তাদের কালারিং জ্যাকেট দিয়ে বড় করে একটি এমার্জেন্সি মেসেজ লেখে এবং শিপের কিছু জিনিসপত্র ব্যবহার করে একটি টাওয়ার বানায়, যাতে তারা বাইরের দুনিয়ার সাথে কন্ট্যাক্ট করতে পারে। কিন্তু দুঃখের বিষয়, তারা এই সব কিছু করেও ব্যর্থ হয়। এখন এরই মধ্যে এক বিশাল বিস্ফোরণ হয়। তারা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারে এটা তাদের শিপের মধ্যেই ঘটেছে, কারণ জিনের ভাই সিয়াও শিপটাকে ঠিক করার চেষ্টা করছিল। এখন এই পরিস্থিতি দেখে কোম্পানির ওনার বেশ রেগে যায়, কিন্তু এই প্রথমবার কেউ তার রাগটাকে গুরুত্ব দেয় না এবং এড়িয়ে যায়। এই সব কিছুর পর ডিক কিছু খাবার এবং জল জোগাড় করে নিয়ে আসে, কিন্তু কিছু প্যাসেঞ্জার এই খাবার খেয়ে অভিযোগ করে, কারণ তাদের মতে এই খাবারে খুব বেশি টেস্ট নেই। স্বাভাবিকভাবেই ডিকের বেশ রাগ হয়, তাই সে তাদেরকে জানিয়ে দেয় তাদেরকে এই জায়গায় থাকতে হলে এই খাবার খেতেই হবে। এরপর ডিক প্রত্যেককে একটি গুহাতে নিয়ে যায়, যেখানে তারা রাত কাটানোর জন্য আগুন জ্বালায়। এখন এর মধ্যে জিন সেনকে ইমপ্রেস করার চেষ্টা করে, কিন্তু সেন তাকে কোনো গুরুত্ব দেয় না। এই সব কিছুর পর এই পুরো গ্রুপ ডিসাইড করে এখন থেকে তাদের লিডার হবে ডিক, কারণ তাদের মতে ডিকের জ্ঞান তাদের থেকে অনেক বেশি।
ডিকও তাদের এই প্রস্তাব মেনে নেয়। পরের দিন সকালে ডিক পুরো টিমকে বেশ কয়েকটা ভাগে ভাগ করে দেয়, যাদের মধ্যে কেউ খাবার খোঁজার দায়িত্বে থাকে, আবার কেউ রান্না করার দায়িত্বে থাকে। এখন এই নিয়ম প্রত্যেকে মেনে নেয়, যার ফলে এই কঠিন পরিস্থিতি অনেকটা সহজ হয়ে যায়। কিন্তু সময়ের সাথে সাথে ডিক এই লিডারের পদ পেয়ে সে বেশ অহংকারী হয়ে যায়, যার ফলে ছোটখাটো জিনিসেই সে প্রত্যেকের ওপর রাগ দেখায়। কিন্তু এই সব কিছু জিনের মোটেও ভালো লাগে না, তাই সে নিয়ম ভঙ্গ করে বেশ কিছুদিনের জন্য ঘুরতে বেরিয়ে পড়ে এবং যখন সে ফিরে আসে ডিক তাকে বেশ বকা দেয়, এমনকি সে সেনকেও মারধর করে, কারণ সেন জিনকে সাপোর্ট করছিল। এখন এই দৃশ্য দেখে জিনের বেশ রাগ হয়, তাই সে ডিকের সাথে ফাইট শুরু করে দেয় এবং একটা সময় তাকে হার মানতে হয় এবং ডিক তাকে শাস্তি দেবার জন্য দড়ি দিয়ে তাকে উল্টোভাবে গাছে ঝুলিয়ে দেয় এবং প্রত্যেককে জানায় তারাও যদি এমনভাবে নিয়ম ভঙ্গ করে তবে তাদেরকেও শাস্তি দেওয়া হবে। এখন রাত হলে সিয়াও তার বড় ভাইকে কোনো রকমে গাছ থেকে নামায়। পরের দিন সকালে জিন প্ল্যান করে সে আর এই আইল্যান্ডে থাকবে না, তাই সে তার ভাইকেও তার দলে নিয়ে নেয়। কিন্তু সে যখন সমুদ্রের কাছে পৌঁছায় সেন তাকে বাধা দেয়, কারণ সে মনে করে এটা অনেক রিস্কের। কিন্তু জিন তেমনটা মনে করে না। সে সেনকে সেই লটারিটা দেখায় এবং জানায় এই লটারির জন্য এইটুকু রিস্ক তাকে নিতেই হবে। আর এই বলে এই দুই ভাই একটি ছোট বোর্ড নিয়ে যাত্রা শুরু করে দেয়। কিন্তু রাস্তার মাঝে একটি পোলার বিয়ার তারা দেখতে পায়। তারা লক্ষ্য করে ভাল্লুকটি মারা গেছে, আর এটা দেখে তাদের মাথায় একটি নতুন বুদ্ধি আসে, আর সেটা হলো ভাল্লুকের এই পশম ব্যবহার করে তারা রাতটা খুব সুন্দরভাবে কাটাতে পারবে। তাই তারা পুনরায় এই মৃতদেহটা নিয়ে আইল্যান্ডে ফিরে যায়, যার ফলে ডিক তাদেরকে পুনরায় শাস্তি দেয় এবং অপমান করে। এমনকি সে যখন জানতে পারে জিনের কাছে একটি লটারি রয়েছে, সে তাকে আরো টর্চার করে। এখন এই লটারির কথা শুনে জিনের ছোট ভাই সিয়াও জিনকে লটারির অর্ধেক টাকা দিতে বলে, কিন্তু জিন এতটাই লোভী সে তার ভাইকেও না করে দেয়। এখন সময়ের সাথে সাথে প্রত্যেকে বুঝতে পেরে যায় তারা এই জায়গা থেকে বেরোতে পারবে না। এমনকি কোম্পানির ওনার জিং তার মেয়ের ফটোটা ভালোভাবে দেখে এবং তার পকেটে সব টাকা ফেলে দেয়, কারণ সে বুঝতে পারে এটা এমন একটা পরিস্থিতি যেখানে টাকারও কোনো দাম নেই। আর এভাবেই তাদের 21তম দিন কেটে যায় এবং ডিকের আচরণ আরও বেশি খারাপ হয়ে যায়। সে প্রত্যেককে খুব বেশি খাটাতে শুরু করে, আর এমনভাবে সে জিন এবং জেংকে খাবার জোগাড় করার দায়িত্ব দেয়। তারা দুজনও বাধ্য হয়ে মাছ ধরতে বেরিয়ে পড়ে, আর এই কাজ প্রতিদিন করতে করতে এই দুজনের মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে যায়। এখন বিকেল হলে এরা প্রত্যেকে এক জায়গায় বসে একটি মিটিং করে, যেখানে জেং জানায় তাদেরকে এমন কিছু করতে হবে যাতে এই জায়গা মানুষের বসবাসযোগ্য হয়ে যায়। আর এই কথায় অনেকেই জেংকে সাপোর্ট করে, কিন্তু ডিকের এইসব মোটেও পছন্দ হয় না। সে সোজা তাদেরকে জানায় যারা তার রুলস মানবে না তারা যেন এখনই এই গুহা থেকে বেরিয়ে যায়। এখন এই ঘোষণা শুনতেই পুরো টিম দুটো গ্রুপে ভাগ হয়ে যায়, যেখানে একটি গ্রুপের লিডার হয় জেং এবং অন্য গ্রুপের লিডার হয় ডিক। কিন্তু অবাক করার বিষয়, বেশিরভাগ মেম্বারই জেংয়ের গ্রুপে চলে আসে, অন্যদিকে ডিকের গ্রুপে শুধুমাত্র সেন এবং বাকি কয়েকজন মেম্বারই থাকে।
এখন এই রাতের অন্ধকারে হাতে মশাল নিয়ে জেংয়ের গ্রুপ গুহা থেকে বেরিয়ে যায় এবং কিছু দূর যেতেই তারা একটা ধ্বংস হয়ে যাওয়া শিপ খুঁজে পায়। আর এই শিপটা তাদের আগের শিপের চাইতে অনেক বড় হয়, যার ফলে প্রয়োজনীয় জিনিসপত্র খুব সহজেই তারা এখান থেকে পেয়ে যায়। এখন সকাল হলে তারা বুঝতে পারে এই শিপটা আসলে কতটা বড়, যেটা দেখে তারা খুব খুশি হয়ে যায়। আর এই খুশিতে সিয়াও এবং জিন প্ল্যান বানাতে শুরু করে দেয় যে লটারির টাকা পেলে তারা কি কি করবে। অন্যদিকে দ্বিতীয় টিম বেশ সমস্যায় পড়ে যায়, এমনকি তারা দৈনিক খাবার জোগাড় করতেও পারে না। আর এই সব কিছু জিন লক্ষ্য করে, তাই সে সেনকে তার গ্রুপে নিয়ে আসে। এখন সেন এই পুরো শিপটা ঘুরে দেখে, যেটা দেখে তার মন একদম খুশিতে ভরে যায়। রাত হলে সেন জিনকে তার পার্সোনাল জীবনের সম্বন্ধেও জানায়। সে জানায় তার স্বামী অন্য কাউকে ভালোবাসত, যার কারণে সে তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। এখন এদের মধ্যে কথাবার্তা চলতে চলতে এরা একে অপরের ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই জেং সেখানে চলে আসে, যার ফলে সেন পুনরায় তার দলে ফিরে যায় এবং পুরো টিমকে এই শিপের সম্বন্ধে জানিয়ে দেয়। আর এই খবর শুনে ডিকের পুরো টিম সকাল হতেই এই নতুন শিপে চলে আসে। এখন জেং প্রত্যেককে স্বাগত জানায় এবং এখানে বেঁচে থাকার জন্য সে কিছু তাস প্রত্যেকের মধ্যে বিলি করে দেয় এবং জানায় এই তাসই হবে এখন থেকে তাদের টাকা, অর্থাৎ তারা কোনো কাজ করলেই তার বিনিময়ে তারা তাস পাবে এবং সেই তাস ব্যবহার করে যে কোনো খাবার তারা একে অপরের কাছ থেকে কিনতে পারবে। এখন এই প্রস্তাব প্রত্যেকে মেনে নেয়, কিন্তু ডিক মানে না, তাই সে এখান থেকে চলে যায়। এই সব কিছুর পর জিং জেংকে মনে করিয়ে দেয় তাদেরকে এই আইল্যান্ড থেকে বেরোতে হবে, কিন্তু জেং জানায় সে এখান থেকে বেরোতে চায় না, এমনকি সে তাদেরকে এখানে নিয়ে এসছে যাতে তারা এখানে ভালোভাবে বসবাস করতে পারে। আর এই কথা শুনে জিন এবং তার ভাই সিয়াও একদম চমকে যায়। তারা প্ল্যান করে আজ থেকে তারা জেংয়ের গোলামি করবে না, তাই তারা দুজনেই এই শিপ ছেড়ে চলে যায়। আর এভাবেই তাদের 60তম দিন চলে আসে, যেখানে এই দুই ভাই একটি ধ্বংস হয়ে যাওয়া হেলিকপ্টারে আশ্রয় নেয়। কিন্তু জিনের মনে তখনও লটারির কথা চলতে থাকে, তাই সে বারবার তার কাছে থাকা ক্যালেন্ডারটা দেখে, কারণ তার কাছে আর মাত্র 29 দিন আছে, আর এর মধ্যেই তাকে লটারির টাকা তুলতে হবে, নয়তো এটা এক্সপায়ার হয়ে যাবে। এখন যেহেতু তারা সেই শিপ থেকে চলে এসেছে, তাই তাদের কাছে মাছ ধরার মতো সঠিক ইকুইপমেন্ট নেই, যার ফলে তারা মাছ ধরতে ব্যর্থ হয়। এখন ধীরে ধীরে এই দুই ভাই বুঝতে পারে এই আইল্যান্ড থেকে বেরোনোর মতো তাদের কাছে কোনো রাস্তা নেই, তাই তারা বাধ্য হয়ে পুনরায় শিপে ফিরে আসে। জিন লক্ষ্য করে এখানে জেং সেই তাস ব্যবহার করে একটা আলাদা দুনিয়া বানিয়ে ফেলেছে। এখানে থাকা প্রত্যেকে এখন তাসের বদলে জিনিসপত্র কেনা বেচা করছে। এখন জিন জেংয়ের কাছে তার ফিরে আসার কারণটা জানায় এবং জেংয়ের কাছে একটি মাছ ধরার নেট ধার চায়, কিন্তু জেং তাকে ধার দেয় না, বরং এখান থেকে তাড়িয়ে দেয়। এখন রাত হলে জিনের এই অবস্থা দেখে সেন একটা মাছ জিনের কাছে নিয়ে আসে, কিন্তু জিন সেটা নেয় না, কারণ সেন এখনো জেংয়ের দলে রয়েছে আর সে জেংকে পছন্দ করে না, তাই সে সেনকে ফিরিয়ে দেয়। আর এভাবেই 90টা দিন কেটে যায় এবং জিনের মনে সব আশা শেষ হয়ে যায়। এখন তার কাছে লটারির টাকার চাইতে খাবারের গুরুত্ব অনেক বেশি, কারণ খাবার না পেলে খুব শীঘ্রই সে মারা যাবে। তাই সে লটারিটাকে অবহেলার দৃষ্টিতে দেখে এবং পাশে রেখে দেয়। আর ঠিক তখনই আকাশ থেকে একটি মাছ পড়ে। জিন কিছুই বুঝতে পারে না এবং একটা সময় মাছের বৃষ্টি শুরু হয়ে যায়। জিন মনে করে হয়তো কোনো ঝড়ের কারণে এগুলো এখানে চলে এসেছে, যদিও কোথাও কোনো ঝড় থাকে না, কিন্তু জিন এইসবে বেশি ধ্যান দেয় না। যেহেতু তার পেটে খিদে, তাই এই দুই ভাই এই মাছগুলো খেতে শুরু করে এবং একটা সময় যখন তাদের পেট ভরে যায়, জিনের মাথায় নতুন বুদ্ধি আসে। তারা প্ল্যান করে এই মাছগুলো সে ডিক এবং জেংয়ের কাছে বিক্রি করবে, যার বদলে তারা বাকি প্রয়োজনীয় জিনিস কালেক্ট করবে। এখন এরা প্ল্যান মতোই কাজ করে, কিন্তু এমনটা করতে গিয়ে দুই দলের মধ্যে মারপিট বেঁধে যায়। যদিও এই মারপিট জিন ইচ্ছে করে বাঁধায়নি, কিন্তু তার এগুলো ভালো লাগে, কারণ জেং এবং ডিক দুজনকে সে ঘৃণা করে। এই সব কিছুর পর সিয়াও ডিকের গ্রুপকে জানায় তারা যদি জেংয়ের কাছ থেকে মাছ ধরার নেট নিয়ে আসতে পারে তবে ফ্রিতেই তাদেরকে মাছ দেওয়া হবে। এই কথা শুনে ডিক রাজি হয়ে যায় এবং জেংয়ের কাছে চলে যায় নেট আনার জন্য, কিন্তু জেং রাজি হয় না। সে জানায় সে নেট তখনই দেবে যখন সে পুরো মাছের অর্ধেকটা পেয়ে যাবে। এখন এই কথা শুনে ডিক বেশ রেগে যায়, যার ফলে পুনরায় তাদের মধ্যে ফাইট শুরু হয়ে যায় এবং আগের মতোই এই দুই ভাই দূর থেকে ফাইট দেখে মজা নিতে শুরু করে। আর এমনভাবেই বিকেল হয়ে যায়, কিন্তু এদের ফাইট থামে না। আর ঠিক তখনই হঠাৎ করে একটি ফ্ল্যাশ লাইট জ্বলে ওঠে। তারা ভালোভাবে দেখলে বুঝতে পারে এটা হলো জিন, যে কিনা শিপের জিনিসপত্র দিয়ে এই লাইটটা বানিয়েছে। জিন জানায় তাদের উচিত সেই স্থানগুলো খুঁজে বের করা যেখানে ধূমকেতু আছড়ে পড়েনি, কিন্তু জেং এর বিরোধ করে, কারণ সে মনে করে ধূমকেতুর কারণে পৃথিবীতে এই আইল্যান্ডটাই বেঁচে আছে, বাকি সবকিছু ধ্বংস হয়ে গেছে। এখন এইসবের মধ্যে সেন জিনকে সাপোর্ট করে, যার ফলে জিন তাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেয় কিভাবে তারা এই শিপটাকে ঠিক করলে এখান থেকে বেরোতে পারবে। আর এই কথা শুনে প্রত্যেকের মনে আশা পুনরায় ফিরে আসে, যার ফলে তারা জিনকে তাদের নতুন লিডার বানিয়ে ফেলে। এখন জিন প্রত্যেককে আলাদা আলাদা কাজের দায়িত্ব দেয়, আর এমনভাবেই সে বেশ কিছু মেম্বারকে আবহাওয়া এবং সমুদ্রের জোয়ার ভাটা লক্ষ্য রাখার দায়িত্ব দেয়। কিন্তু এর মধ্যে ডিক তার কথা শোনে না, কারণ সে তার নতুন লিডারকে বিশ্বাস করে না। এখন জিন শিপের ব্যাটারি দিয়ে তার নিজের ফোনটা চার্জ করে এবং সেই ফোনের সাহায্যে বাকিদেরকে তার পরিবারের সাথে যোগাযোগ করার সুযোগ করে দেয়। আর এমনটা করাতে জিনের উপর তাদের বিশ্বাস আরও বেড়ে যায়। এখন এভাবেই তারা সুন্দরভাবে এই আইল্যান্ডে দিনগুলো কাটাতে থাকে। একদিন তারা একসাথে তাদের শিপটা পাথরের মাঝ থেকে বের করে ফেলে এবং সেই শিপের ব্যাটারি ব্যবহার করে তারা একটা পার্টির আয়োজন করে, যেখানে তারা প্রত্যেকে ডান্স করে এবং প্রতিটা মুহূর্ত এনজয় করে। একইভাবে জিন এবং সেনের রোম্যান্সও চলতে থাকে। বেশ কিছুদিন পর তারা আরও একটা পার্টির আয়োজন করে, আর ঠিক তখনই তারা একটা অদ্ভুত শব্দ শুনতে পায়, যার ফলে দুই ভাই এবং ডিক কাছের পাহাড়ের চূড়ায় চলে যায় এবং সেই শব্দের উৎস খোঁজার চেষ্টা করে। এখন এর মধ্যে জিন দাবি করে এই শব্দ প্রতি 12 দিন অন্তর অন্তর হয়। তারা তিনজন পাহাড়ের চূড়ায় উঠলে সেই শব্দের উৎস খুঁজে পায়। তারা দেখে সমুদ্রের মাঝে একটি জাহাজ চলছে এবং তার মধ্যে বাজি ফাটছে, যার ফলে এই আওয়াজ সেই বাজি থেকেই আসছে। এখন এই দৃশ্য দেখে ডিক বেশ খুশি হয়ে যায়। সে প্ল্যান করে সে প্রত্যেককে জানিয়ে দেবে তাদেরকে নেবার জন্য একটি শিপ এখানে এসছে।
কিন্তু এই দুই ভাই তেমনটা মনে করে না। তারা প্ল্যান করে এই খবর তারা কাউকে জানাবে না, আর এমনটা করলে তারা প্রত্যেকের উপর রাজ করতে পারবে। এই সব কিছুর পর ডিক প্রত্যেককে এই শিপের কথা জানিয়ে দেয়, কিন্তু এই কথা মিথ্যে প্রমাণ করার জন্য এই দুই ভাই সবার সামনে ডিককে পাগল বলে এবং প্রত্যেককে বোঝায় এখানে কোনো শিপ আসেনি। এখন যেহেতু জিনের ওপর প্রত্যেকের বিশ্বাস বেড়ে গেছে, তাই এই কথাও তারা বিশ্বাস করে নেয় এবং ডিককে একটি ফ্রিজে বন্দি করে দেয়। এখন সিয়াও একটি নতুন নিয়ম চালু করে, আর সেটা হলো রাত হলে কেউই পাহাড়ের চূড়োয় যাবে না। বেশ কয়েকদিন পর প্রত্যেকটা মেম্বার ডিককে পাগল বলে খেপাতে শুরু করে, আর এই সব কিছু দেখে জিনের মোটেও ভালো লাগে না, কারণ সে ভালোভাবে জানে ডিক মোটেও পাগল নয়। তাই এই দুই ভাই পুনরায় প্ল্যান বানায়, তারা এই আইল্যান্ড থেকে চলে যাবে, কিন্তু তাদের এই লিডারশিপ তারা ছাড়বে না। পরের দিন সকালে জেং সিয়াওকে বেশ কিছু তাস অফার করে এবং তার বদলে তার লিডারশিপ ছাড়তে বলে। সিয়াও এখানে জানতে পারে জেং প্রতিনিয়ত তাস ব্যবহার করে মাছ কিনছে এবং এমনটা করে সে তাদের লিডারশিপ নিতে চায়। এই সব কিছু বুঝতে পেরে সিয়াও জেংকে তার মেয়ের পার্সোনাল ভিডিও দেখায় এবং তাকে ব্ল্যাকমেল করে। সে তাকে জানায় সে যদি এখনই তার কোম্পানির সব সম্পত্তি তার নামে না করে তবে সে এই ভিডিও প্রত্যেককে দিয়ে দেবে। এই ব্ল্যাকমেল দেখে জেংয়ের চোখে জল চলে আসে, আর তাছাড়াও সে মনে করে এই আইল্যান্ডের বাইরে সবকিছু ধ্বংস হয়ে গেছে, তাই সে খুব সহজেই তার সব সম্পত্তি সিয়াওকে দিয়ে দেয়। এই সব কিছুর পর সিয়াও জিনকে তার আসল প্ল্যানটা বলে। সে জানায় তারা এখন জেংয়ের কাছ থেকে মাছ ধরার নেট চুরি করবে এবং সেগুলো ব্যবহার করে এই জায়গায় বসবাস করবে। সে আরো জানায় কিভাবে সে জেংয়ের সব সম্পত্তি তার নামে করে নিয়েছে। এই সব কিছু শোনার পর জিনের মোটেও ভালো লাগে না। সে বুঝতে পারে না তার ভাই কিভাবে এতটা স্বার্থপর হতে পারে। পরের দিন সকালে বেশ কিছু মেম্বার জিনকে কিডন্যাপ করে সমুদ্র সৈকতে নিয়ে যায়। জিন লক্ষ্য করে সেন তাকে কিছু একটা সারপ্রাইজ দিতে চায়, যার কারণে তারা এখানে তাকে নিয়ে এসেছে। আর এই সারপ্রাইজটা হলো সেন এখন জিনকে বিয়ে করতে চায়। যদিও এটা জিনের স্বপ্ন ছিল, কিন্তু এই স্বপ্ন পূরণ হলেও তার মনে খুশি থাকে না, কারণ সে এখান থেকে কোনো রকমে বেরোতে চায়। তাই সে চিৎকার করে প্রত্যেককে জানায় এই সব কিছু মিথ্যে, সেদিন সত্যি সত্যি একটি জাহাজ এসছিল এবং ডিক মোটেও পাগল নয়। আর এই বলে সে ডিককে টেনে নিয়ে আসে এবং তাকে হেল্প করতে বলে, কিন্তু ডিক তাকে কোনো হেল্প করে না, কারণ সে এতদিনে নিজেকে সত্যি সত্যি পাগল মেনে নিয়েছে। এখন এই সব কিছু দেখে প্রত্যেকে জিনকে পাগল মনে করে এবং তাকে মারধর করে। জিন তবুও হার মানে না, সে প্রত্যেককে বোঝানোর চেষ্টা করে, এমনকি সেনকেও। কিন্তু সেন মনে করে জিন তাকে ইগনোর করতে চায়, তাই সে তার কথা বিশ্বাস করে না। আর এমনভাবেই আরো 12টা দিন কেটে যায় এবং সেই জাহাজ আসার সময় চলে আসে। এখন রাত হলে ডিক, সিয়াও এবং জিন প্রত্যেকটা মেম্বারকে ড্রিঙ্ক করায়, যাতে তারা খুব সহজেই এখান থেকে পালাতে পারে। এখন এর মধ্যে ডিক তাদের পুরনো শিপে প্রবেশ করে এবং আগুন জ্বালানোর জন্য সেখানকার ফুয়েল পাইপ ভেঙে ফেলে, কিন্তু তবুও সে আগুন জ্বালাতে পারে না, যার ফলে জিন হাতে মশাল নিয়ে এগিয়ে যায় এবং পুরো শিপে আগুন জ্বালানোর চেষ্টা করে, যাতে করে রেস্কিউ শিপ তাদেরকে দেখতে পারে। কিন্তু এবারও সে ব্যর্থ হয়, কারণ মশালটি জলে পড়ে নিভে যায়, অর্থাৎ তাদের কাছে থাকা শেষ আগুনটুকু শেষ হয়ে যায়। এরই মধ্যে ডিক লক্ষ্য করে জেংয়ের হাতে একটি সিগারেট রয়েছে, আর এটা দেখে তার মাথায় নতুন বুদ্ধি আসে। সে সঙ্গে সঙ্গে জেংকে ইলেকট্রিসিটি শক দিয়ে তার হাতের সিগারেটটা শিপের ফিউল পাইপে ফেলে দেয়, যার ফলে পুরো শিপে আগুন ধরে যায়। জিন এই সুযোগে সেই বইটা আগুনে ফেলে দেয় যেটার মধ্যে জেং সই করেছিল এবং তার সব সম্পত্তি সিয়াওকে দিয়েছিল। আর এই সব কিছু দেখে সিয়াও খুব রেগে যায়, তাই সে জিনকে তাড়া করে। জিনও প্রাণ বাঁচিয়ে পালায়, কিন্তু একটা সময় তার সামনের মাটি শেষ হয়ে যায় এবং চলে আসে বিশাল বড় খাদ। জিন নিজেকে সামলাতে পারে না এবং সেই খাদে পড়ে যায়। এই সব কিছুর পর জিনের যখন জ্ঞান ফেরে, সে লক্ষ্য করে সকাল হয়ে গেছে, এমনকি তার চারপাশে সেন বাদে আর কেউ নেই। সে বেশ অবাক হয়, তাই সে সেনকে এই ব্যাপারে জিজ্ঞাসা করে। তখন সেন জানায় কাল রাতে রেস্কিউ শিপ এখানে এসছিল এবং প্রত্যেকে সেই শিপে চলে গেছে, কিন্তু আমি তাদের সাথে যাইনি, কারণ আমি তোমার সাথে যেতে চাই। সেনের মুখে এই কথা শুনে জিন বুঝতে পারে তাকে আরও 12টা দিন এখানে থাকতে হবে এবং তারপরেই তারা এখান থেকে যেতে পারবে। অন্যদিকে জেং এবং তার মেম্বাররা এই কঠিন পরিস্থিতি থেকে বেঁচে ফেরার কারণে মানুষের মাঝে তারা বেশ পপুলার হয়ে যায়। আর এই সুযোগে জেং তার টাকা দিয়ে সেই আইল্যান্ডটা কিনে নেয় এবং সেখানে ঘুরতে যাবার মতো পরিবেশ তৈরি করে। সবশেষে আমরা দেখি জিনকে, যে কিনা 12 দিন পর সেনকে নিয়ে ফিরে এসছে এবং তার লটারির টাকাও সে পেয়ে গেছে, যার ফলে সেই টাকা দিয়ে সে এবং সেন তাদের স্বপ্নগুলো পূরণ করতে শুরু করেছে। আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। সবশেষে ধন্যবাদ আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে, নতুন গল্পের সাথে। দেখতে থাকুন বেস্ট অফ হলিউড।